হে মুমিন নরনারীরা, হে মুমিন নারীরা, তোমরা কখনোই জাহেলিয়তের জামানার মেয়েদের মতো অবাধে বেহায়ার মতো ঘোরাঘুরি করো না। এটা কার কথা? তাইলে বলেন, আমাদের মা বোনেরা যদি অবাধে বেহায়ার মতো, আমাদের মা বোনেরা যদি বেপরদায় ঘুরতে থাকে, এই যুবক বকাটেদের নজর পড়ে আর সে ধর্ষিতা হয়, এই দায় কি আমার আপনার আছে না? গার্ডিয়ান যারা তাদের আছে না? তাদের দায় তো আছেই। আল্লাহ রসুল বলেছেন লা তাদখুলুল জান্নাহ, ওই সমস্ত গার্ডিয়ানরা জান্নাতে যাবে না যারা তাদের মেয়েকে, যারা তাদের সন্তানকে, বোনকে, স্ত্রীকে পর্দায় রাখে নাই কিংবা বেপর্দায় ছাইরা দিয়ে আসে খুশি, এরা হলো দায়ুস। এরা কি? আপনি কি দায়ুস হইতে চান? আল্লাহ আমাদেরকে দায়ুস হওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। বলে না আমি সমস্ত অশ্লীলতার বিরুদ্ধে, সমস্ত বেহায়াপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন ইনশাআল্লাহ। হিম্মত আছে তো? মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, হিম্মত আছে তো? অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, বকাটে, চুরি, চিন্তায় এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, সাহস আছে তো? যদি জীবন দেওয়ার মতো হিম্মত না থাকে গোলামি করতে হবে। একবার গোলামি করব ভারতের, আরেকবার গোলামি করব আমেরিকার, এরপরে যে কার গোলামি আল্লাহ জানে। এজন্য আমি মাঝে মাঝে বলি, এজন্য আমি মাঝে মাঝে বলি প্রভু পাল্টায় গেছে কিন্তু গোলামগুলো একই আছে। এটা আমার একটা স্লোগান। প্রভু কি হইছে? পাল্টাই গেছে, ভারত থেকে আমেরিকার দিকে গেছে, কিন্তু গোলামগুলো একই আছে। এই যে জেনারেল পনেরোটা শাস্তির আওতায় আসলো, এরা গোলামি করছে কার? আল্লাহর নাকি ভারতের? আল্লাহর নাকি হাসিনার? বলেন না। জেনারেল হইয়াও, আর্মিদের সেনাবাহিনীর এত উপরের লেভেলের কর্মকর্তা হইয়াও গোলামি করছে কার? আর আমি সাধারণ হুজুরে গোলামি করি আল্লাহর। কাউরে দেখবার হাসিনা কেডা, মুদি কেডা, ভারত কেডা, আমেরিকা কেডা, আমগর দেখবার টাইম নাই, একমাত্র আল্লাহর এই দিকে। তাহলে আমি গোলাম আল্লাহর, তুই গোলাম ভারতের। আমি গোলাম আল্লাহর, তুমি গোলাম আমেরিকার। আমি গোলাম আল্লাহর, তুমি গোলাম হাসিনার। সুবহানাল্লাহ। তাইলে কোন গোলামির লাভ আছে? সুবহানাল্লাহ। এমন লাভ এই গোলামির যে শেষ নিঃশ্বাস ত্যাগ করার সাথে সাথে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই গোলামির এমন লাভ, এই গোলাম চোখটা বন্ধ করবে, এই গোলাম যদি শহীদ হয় জান্নাতের মধ্যে সবুজ পাখি হইয়া উড়তে থাকবে, ঘুরতে থাকবে, ডানা মেলে যেখানে খুশি সেখানে যাবে, যা মন চায় তা খাবে, ঘুরতে ঘুরতে উড়তে উড়তে আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে যে ল্যাম্পপোস্ট, ওই ল্যাম্পপোস্টের মধ্যে গিয়া বসবে। আল্লাহ বলবে, বান্দা আয় আমার প্রিয় বান্দা, বল তুই আর কি চাস? শহীদ বলবে, আল্লাহ আপনি অনেক দিয়েছেন, আর কিছুই চাই না। তোমরা আমাদেরকে কি করতে পারবা? সর্বোচ্চ এই দুনিয়ার জেল জুলুম নির্যাতন কইরা শেষ মুহূর্তে ফাঁসি দিয়া কিংবা গুলি কইরা শহীদ করতে পারবা। আরে তুমি মনে করতেছো এটা ব্যর্থ।